আসসালামু আলাইকুম। অনেকেই কোমর ব্যথার সাথে যে যে সমস্যা নিয়ে আসছেন তার মধ্যে ইম্পর্টেন্ট হলো যে বসে থাকলে ব্যথা বাড়ে, কিন্তু হাঁটলে ব্যথা কমে যায়। এটা অনেকে জিজ্ঞাসা করে কী কী কারণ, এটা কী কারণ হতে পারে? আসলে চিকিৎসা বিজ্ঞানে বা চিকিৎসা ক্ষেত্রে আমাদের মেইন দরকার হলো যে কী কারণ বা কারণটা কী, কী কারণ হচ্ছে সেটা জানা এবং সেটা বুঝে চিকিৎসা করা, তাহলে আমাদের রোগের নিরাময় হবে এবং এর জন্য যে প্রোটেকটিভ মেকানিজম থাকা দরকার অথবা এর জন্য যে যেগুলি আমাদের পদক্ষেপ নেওয়া দরকার সেটা নেওয়া সহজ হবে। সব সেটা ডক্টরের জন্য সুবিধা এবং রোগীর জন্য সুবিধা। রোগী যেটা জানতে পারে তাহলে সেটা কিন্তু উনি মেনে বুঝে চলতে পারেন, তাহলে তার আরোগ্য লাভ করা সহজ হয়। এসব দেখা যাচ্ছে যে বসলে ব্যথা বাড়তেছে এবং হাঁটলে হ্যাঁ ব্যথাটা কমে যাচ্ছে। এটা কিন্তু দীর্ঘমেয়াদী ব্যথা থাকে অনেক সময়, দীর্ঘমেয়াদী। এটা দুই বয়সে হয়, সাধারণত দেখা যাচ্ছে যে ইয়ং বয়সে হয়, আর হতে পারে যে মাঝ বয়সী বা বৃদ্ধ বয়সে হতে পারে। তবে ইয়ং বয়স এবং মাঝ বয়সীতে বেশি হয়ে থাকে। ওই যে ইয়ং বয়সী কেন হয় সেটা হলো সাধারণত মাসকুলার স্ট্রেন বা বেশি কাজ করছে, অনেক সময় বসে থাকছে, মাসুলের চাপ পড়তেছে, এসব কারণে হয়, কিন্তু সেটা হাড় ক্ষয় বা ডিজেনারেশনের কারণে নয়। এবং বিশেষ ক্ষেত্রে ইয়ং ছেলে মেয়েদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যখন অনেক সময় ইনফ্লামেশন থাকে বা মাসকুলার স্পাজম হয়, এসব ক্ষেত্রে হয়। এটা কিন্তু বেশ সময় লাগে ভালো হইতে, দীর্ঘমেয়াদী চিকিৎসা। তবে এক্ষেত্রে নিয়মটাই বড়, ওষুধের চেয়ে নিয়মটাই বড় যে একটানা বসে থাকবো না, বা বিশেষ করে তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে একটু দাঁড়ানো অথবা একটু এক দুই মিনিট হলে হাঁটা, এর দ্বারা অনেকটা উপশম হবে। সাথে কিছু ঔষধ এবং ব্যায়াম বা এক্সারসাইজ করলে এটা পুরো ভালো হয়ে যায়। আর যে মাঝ বয়সের ক্ষেত্রে বা তিরিশ চল্লিশের পরে বা তিরিশের পরে বা পঁয়ত্রিশ বা চল্লিশের পরে সেটা সাধারণত হয় ডিস্ক ডিজেনারেশন, বা যে হাড়ের মাঝখানে ডিস্ক থাকে, এই যে ডিস্ক বলি আমরা, ডিস্কের ডিজেনারেশন হলেও হয় এবং ভার্টিব্রাল অনেক সময় ডিজেনারেশন হয়, সেক্ষেত্রেও কিন্তু এটা হতে পারে। তখন কি হয় যে বসে থাকলে এটা চাপ পড়ে, চাপ পড়ার কারণে যে ভাস্কুলারিটি একটু কমে যায়, হ্যাম্পারিং হয়, যার ফলে স্নায়ু যে আছে এখানে চাপ পড়ে বা ভাস্কুলারিটি কমে যায়, সেই ক্ষেত্রে কিন্তু ব্যথাটা বাড়তে পারে বা বেড়ে যায়। আর দেখা যখন হাঁটা যখন হাঁটা হয় তখন একটু মাসুলের মুভমেন্ট হয়, জয়েন্টগুলোতে ভার্টিব্রা এবং জয়েন্টে মুভমেন্ট হয়, তখন কী হয় এটাতে রক্ত চলাচল বেড়ে যায়, যার ফলে এবং মাসুলটা একটু রিল্যাক্স হয়। হ্যাঁ, অনেকক্ষণ বসে থাকার ফলে মাসুলের চাপ পড়ে, মাসুল স্পাজম হয়, ব্যথা বেড়ে যায়। এছাড়া ডিস্কে চাপ পড়ার ফলে ব্লাড সাপ্লাই অনেক কমে যায়, যার ফলে এবং নার্ভে চাপ পড়ে বা নার্ভে ইস্কিমিয়া হয় বা ব্লাড সাপ্লাই কমে যায়, তখন ব্যথা শুরু হয়ে যায়, ব্যথা হয়ে থাকে। আর যখন চলাফেরা করা হয়, একটু নড়াচড়া করা হয়, তখন ব্যথা কমে যায়। কেন বললো যে এখানে মাসুলে যে চাপটা পড়ে চাপ কমে যায়, নার্ভের যে চাপ পড়ছিল বা ডিস্কে সেটাও কমে যায়, যার ফলে রক্ত চলাচল বেড়ে যায়। রক্ত চলাচল বেড়ে যাওয়ার কারণে সেটা ব্যথা কমে যায় এবং মাসুলও রিল্যাক্স হয়, সেক্ষেত্রে ব্যথা কমে যায়। এই জন্যে আমাদের উপদেশ হলো যে যে যাদের ক্ষেত্রে একটানা বসে থাকলে ব্যথা বেড়ে যায়, তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে একটু দাঁড়ান, একটু হাঁটুন, বেশি হাঁটতে হবে এরকম না, এক থেকে দুই মিনিট হাঁটতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটা উপশম হবে এই নিয়ম মানার ফলে। এবং কিছু এক্সারসাইজ আছে, back muscle strengthening exercise, extension exercise, এগুলি করলে দেখা যাচ্ছে যে এই মাসলগুলো স্ট্রেংথ ফিরে পায়, মাসলগুলো ভাস্কুলারিটি ফিরে পায়, মাসলগুলো করে যে কম স্পাজম হয় এগুলি কমে যায়, যার ফলে এই ব্যথাগুলো দূরীভূত হয়। সাথে আমরা কিছু মাসল রিল্যাক্সেন্ট দিই বা পেন কিলার এনএসআইডি দিয়ে থাকি, এগুলি যদি সেবন করা হয় এবং নিয়ম মানা হয় তাহলে কিন্তু খুবই উপশম হয়। আসল কথা, চিকিৎসা, কোমর ব্যথা চিকিৎসা বা যে কোনো চিকিৎসার ক্ষেত্রেই মেইন উপাদান হলো যে কী কারণ, কী কারণ হচ্ছে বা পজিটিভ এজেন্টটা কী, মানে কোথা থেকে উৎপত্তি, কোমরে কোন জায়গাতে উৎপত্তি, এটা সেটাকে নার্ভ, ভেসেল না টেন্ডন না মাসল না জয়েন্ট, ফেসের জয়েন্ট, সেটা যদি আমরা উৎপত্তি নির্ণয় করতে পারি, সেই অনুযায়ী চিকিৎসা দিই এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেই, সেই অনুযায়ী আমরা ব্যায়াম এক্সারসাইজ দিই, লাইফস্টাইল মডিফিকেশন করি, হ্যাঁ, আর নিয়মগুলো মেনে চলি, তাহলে আমরা পুরো সুস্থ হতে পারি। তবে এটা অনেকেই বারবার হওয়ার কারণে উদ্বিগ্ন হয়ে যান এবং এটা ক্রনিক পর্যায়ে পৌঁছে যায়। না, উদ্বিগ্ন হওয়া যাবে না। উদ্বিগ্ন হলে বা সেটা দেখা যায় যে ক্রনিক পেইনের ব্যথা পরিণত হলে সেটা বলা যায় ইয়েলো ফ্ল্যাগ সাইন, যে সামাজিক কর্ম কর্মকাণ্ড তার ব্যাহত হচ্ছে, চাকরি করা ব্যাহত হচ্ছে, এগুলি করা যাবে না। যে মনের বল রাখতে হবে যে এটা অবশ্যই ভালো হবে এবং এটা ভালো হওয়ার জিনিস, এবং এর মাধ্যমে আমি কাজকর্ম, চাকরি, ব্যবসা বাণিজ্য সবই আমরা মেনটেন করতে পারবো। ঠিক আছে, এই কথাগুলো আসলে অনেকে দুশ্চিন্তায় পড়ে যায়, এই জন্যে বন্ধুবান্ধব, প্রতিবেশী বা পরিবারের অন্যদের মধ্যে এই কথাগুলো আমরা শেয়ার করি। আর আমরা এই কথাগুলো মেনে চলি, সঠিক সময় সঠিক চিকিৎসা নেই, সুস্থ থাকি। ধন্যবাদ।